এই যে তো গরু ভোনা এই যে এখানে গরু দা হচ্ছে এক করে এর দুই চলে গেছে নাকি আর ওইটা হাড়ডি এই হচ্ছে আমাদের পিয়াস বাবু আমাদের নেক্সাসে যে সম্মানিত মেম্বার এই যে জুনায়েদ তো তিনি খাবার গ্রহণ করছেন তিনি তার অনুভূতি রাখতে পারবে বলেন আপনার অনুভূতি বলেন হ্যাঁ খাবার মান এখন অনেক ভালো হচ্ছে গরুর মাংসটা অনেক ভালো হয়েছে কাতল মাছ ছিল ওইটা ভালো হয়েছে আমার কথা হচ্ছে আপনি কি ডাল খাইছেন না ডাল খাই ডাল দেখতেই ভালো লাগতেছে ভালো এখন না আশি টাকা এখন দুই টাকায় তুমি দুই বেলা এত ভালো খাওয়াই মানে এক বেলা খাওয়াইতো এত ভালো খাওয়াইতে বলো তো এই খাবারটা আগে দিতে পারলাম না কেন এখানে তো আমি বলতেছি আমি এই যে এই রমজানের আগে আগে তো দেওয়া যেত কারণ দিল্লি এখন যেইভাবে হিসাব করতেছে আগে কিন্তু সেমই ছিল

সব কিছুগুলো এখন ভালো হয় কারণ সামনের দিনে যে আরো ভালো হয় এরকম প্রত্যাশা হয়ে যায় তোমাকে অনেক অনেক ধন্যবাদ ফর ফার্সি ডিপার্টমেন্টের আরেকটা প্রশ্ন আছে এই ভালো ম্যাচে ওইটা হয়ে দেখলে কি কি করতে হবে তোমাকে বলো হ্যাঁ

হ্যাঁ আসার পর তিনি তার প্লেট নেবেন এখানে হচ্ছে আমাদের বেসিন বেসিনের সাবান দেওয়া থাকে এক পিস করে প্রত্যেকটাতে করে এবং প্রত্যেকটা সদস্য তার প্লেট নিজ হাতে প্লেট ধোবে আমাদের প্রতি দুদিন পর যে নেক্সাসের ফ্লোর পরিশ্রয় করা হয় সে হচ্ছেন আমাদের সহকারী বাবুচ্ছি জুয়েল মিয়া ফ্রম চাঁদপুর অত্যন্ত হাসি খুশি মানুষ এবং তিনি নিয়মিত পান খায় এই যে আমাদের ম্যানেজার রোপন তিনি প্রথমে ভাত নিচ্ছে প্রথমে মেম্বার শুধু ভাত নেয় না প্রথমে আগে তরকারি রিসিভ করে সে নিয়ে উল্টাই হয়েছে সে ম্যানেজার সে যা কিছু তাই করতে পারে স্বৈরাচারী সে ঠিক আছে এই যে আমাদের সালাদ সালাদের আইটেম স্পেশাল পুদিনা বাতা সালাদ এখানে টমেটো গাজর পুদিনা পাতা সব কিছু মিক্সড আছে ধনিয়া পাতা

নেক্সাসে খেতে হলে বাইরের লাইনে দাঁড়ায় থাকতে হয় এই যে এখন আমাদের নেক্সাসে খাবারের জন্য দরজা খোলা হবে সবাই এখন লাইন মেনে ঢুকবে একজন একজন করে এখন একজন একজন করে ঢুকতে গেলে তার অবশ্যই তার কার্ড নাম্বার বলবে এখানে সে কাটবে সাতশো চুয়ান্ন সাতশো চুয়ান্ন এই যে ম্যানেজার কার্ড নাম্বার কেটে কেটে মেন বোর্ডের কাছে লাইন বাই লাইন শিয়াল শিয়াল ভাই এবং তারা এখান থেকে খাবার গ্রহণ করে তারা খাবার নেবেন ইনি হচ্ছেন আমাদের মোজামেল ভাই তিনি নেক্সাসে নিয়মিত খায় ভাই আপনার নেক্সাসে খাওয়ার মানে অভিজ্ঞতা আর এই ব্যক্তিটা এটা প্রকাশ করে ভালো বাইরে থেকে অনেক সস্তা খুব উপরে তা উচিত সবারই ধন্যবাদ এই যে ভাই তার ওই ব্যক্তি প্রকাশ করেন ভাই খুবই বিশেষ গরুটা ভালো হয়েছে আসছি আমি আর গরুটা আমি এরকম চাই মানে একটু ঝোল কম টাইপের হলে খুব ভালো হয় তবে ধন্যবাদ আপনাকে এই মেম্বরের সদস্যরা সবাই লাইন মেনটেন করে খাবার গ্রহণ করছে এই হচ্ছে আমাদের মিজান ভাই যিনি খাবার বেড়ে দেয় এই হচ্ছে হৃদয় আমাদের সহকারী বাবু হচ্ছে এবং সে কাউন্টারে ডিটি করে হ্যাঁ ভাই ভিডিও করে দিচ্ছে মার্কেটিং করতেছি ভাই